তো আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। এখন হচ্ছে সকালবেলা। তো আমরা ঘুম থেকে উঠে পড়ছি সবাই। তো উঠে একটু চাল ভিজাই রাখছিলাম, চালগুলো ব্লেন্ডার করে নিছি। তো এখন হবে চাপটি। আর কালকে রাত্রে তো মুরগির মাংস রান্না করছিলাম, তো চাপটি দিয়ে মুরগির মাংস দিয়ে খাওয়া হবে আজকে সকালের নাস্তায়। তো আমার ভাইয়ের বউ আবার চাপটি খাইতে চাইছিল আমার কাছে, ভিডিওতে দেখছিল চাপটি, তো বলছিল আপা চাপটি বানাই দিয়েন, তো চাপটি বানাই দিই। আর এক চামচ দেওয়া লাগবে, আর একটা দেওয়া লাগবে। বা না, বা ভালো না।
এই।
তো কালকের ভিডিওতে তো বলছিলাম দেশ থেকে জিনিসপত্র পাঠাবে, তো পাঠাই দিছে। রাত কয়টায় আইছিল রাতকে গাড়ি? 5টায় আইসে গাড়ি, আইনে রাখা হয়েছে, খোলা হয় নাই। দেখি কি কি পাঠাইছে। তেজপাতা, প্রথমেই আছে তেজপাতা।
এরপর আছে এলন শাক।
এটা হচ্ছে এসির শাক। তারপর কি আছে?
এটা আছে কুমার শাক,
মিষ্টি কুমড়া শাক।
হ্যাঁ, এটা আছে লাউ শাক।
ওটা মিষ্টি কুমড়া শাক। তো গো দুই পটলা দুইজন, দুইবার।
দুইবার। এরপরে আছে বেল আছে, লিচু আছে, রাইসুকা।
লিচু আর বেল।
আছে লিচু,
লিচু আর বেল এটি আমাদের গাছের, দুইজনের জন্য দুই পোটলা পাঠাইছে।
এরপর আছে পানি ফল, পানি ফল, আম্বুল,
পানি ফল, আম্বুল।
আবারও আছে আম্বুল।
আম্বুল।
গড।
মানে
ও মাই গড, আবারও আছে
আবার আম্বুল। মানে দুই পদের গাছ তো দুই ভাগে ভাগে পাঠাইছে। একটা হচ্ছে লাল, একটা সাদা।
এরপরে দিচ্ছে কচু।
তারপর বাইরে হচ্ছে পানি কচু।
এরপরে আবার দিচ্ছে
এটা হচ্ছে সানজিদার মার কচু।
কচু। এরপরে দিচ্ছে কেলা।
এটা হচ্ছে কাঁচা কলা আমাদের গাছের। এগুলো সবই আমাদের গাছের, কেনা কিছুই না। কেনা হলে তার পাঠাইতে না এতগুলা।
কেলার পরে কেলার
এটা হচ্ছে তাল, তাল একবারে কাটতে পাঠাইছে।
কি?
তো আমাদের বাসা তো রাইনখোলা, অনেকেই জানেন। তো বাসার সামনেই গাড়ি আসে, এই জন্য আব্বা গাড়িতে উঠেই দিয়েছে। এগুলো হচ্ছে কাঁচা আম।
আচ্ছা
তো কালকে আব্বা সুবিদখালি যাইয়ে গাড়িতে উঠাই দিয়েছে, আর সাব্বির আর শামীম ভাই যাই রিসিভ করছে সকাল 5টায়।
এই তো নাই
মামা, আমি না লিচু গাছ উঠাই রাখছিলাম, তাহলে লিচু কি করে ধরলো? আরো অনেক লিচু গাছ ছিল।
এই খাবা, ঠিক আছে,
আচ্ছা, কাবানে
সব তালা
এগুলো তালার আম না?
তালা
হ্যাঁ, দাঁড়াও।
আন্টি দাও,
যাইতেছি, তুমি যাবা?
ওরা নিয়ে যাও।
যাবা? হ্যাঁ, না যাবে।
আর এগুলো হচ্ছে তাল আর আম, সব বাইর করলাম না, পরে বাইর করি, নাহলে নিচে ডালবো নি, নিচে ডাললে দে, হ্যাঁ দে, পরে যাবে দেবো।
ঢেলে দে নিচে বস লাগবে, বস
আয় হায়, আমি পুরা।
তাল আর আমি ঝামেলা বেশি।
আর এই কস ওজন তো সেইটি।
এই কি ওগুলো আর কয়টা করছি?
সেডে সেডে
ও কাঁঠাল আছে না আবার?
কাঁঠালের তুই জানতে গেছি কষ মস সব লাগবে না।
আম্মু, এটা হুজুরে পিঁপড়া ঘুরতে যায়।
কাঁঠালের গাপটি।
মুরগিটা ছেড়ে দে, মুরগিটা ছেড়ে দে, মুরগিটা ছেড়ে দে। এই না কষ, এই সেইটি মহিলা লাগবে তোমার।
হ্যাঁ,
মুরগির সাইড দিলে বেশি ভালো, বেশি একটা সরো মুরগি ছাড়ো।
তো এই যে কাঁঠাল দেশে,
এটা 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 খাবা না।
এই এইটা
তা ওরা তো গাজীপুর থাকে, অত দূর তার মানে নেওয়া সম্ভব না। তো আমাদের বাসা তো রাইনখোলা, আমরা সহজে এই গাড়ি থেকে নামানো যায়, এই জন্য পাঠাইছে। তো যারা যারা তাল আর আম দেখে যাদের যাদের জিভে পানি আসে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ওদিকে বস্তা আনবক্সিং করতে করতে আমাদের চাপটিগুলো ভাজা প্রায় শেষ। কত সুন্দর হয়েছে দেখেন একবারে। আজকে বানাইছি সাদা, হলুদের গুঁড়ো দিই নাই, সুন্দর হয়েছে কালারটা।
আমার তালগুলো খাইয়ে রাখো। মুরগি নেই,
তো আমি ওগুলো গুছাই নিই বস্তা টস্তা, পরে আবার দেখাই।
মুরগি নেও।
বলো কি কেমন হয়েছে চড়া?
নাও সেটা অনেক সেই স্বাদ, চটা
এই
সেই স্যার।
অনেক মজা হয়েছে।
চটা অনেক মসমসা, অনেক মজা। আপনারাও খাইলে সবাই আইয়েন।
আমরা ভিডিও দেখে খাইতে এসেছি,
আমরা ভিডিও দেখে আমরা গাজীপুর থেকে মিরপুর আইছি খাইতে।
হ্যাঁ, আমার চটার ভিউয়ার্সের আইসে পড়ছে।
আপনারা আইয়েন।
আপনারা যারা যারা চটা মানে চাপটি খাইতে চান আমাদের বাসায় এসে পড়বেন।
না
তো আলিফ ওঠে নাই এখনো, ঘুমায়।
তো এই তো ওদের খেতে দিয়ে দিছি মুরগির মাংস দিয়ে চাপটি দিয়ে। আর একটা হবে শেষ, ভাজি করে নিই। তো ওরা তো খাওয়া দাওয়া করতে আছে। আর এদিক থেকে আবার বাড়ি থেকেও ফোন দিছিল, ওদের সাথে ভিডিও কলে কথা বলছি, দেখানো হয় নাই।
না, না। কই যায়? হ্যাঁ, তাল কাটতে আসছেন? গেছিলেন কই?
এবারে তরমুজ নেন। এই মিম খাও, আলিফ খাও।
মজা পাবেন আর কাটার পরে।
তো ওদিকে তো কেউ তরমুজ কাটতে আছে, কেউ তাল কাটতে আছে, সবাই কাজে ব্যস্ত। ওদিকে আমি মাছটা ধুয়ে নিতেছি। এই যে মাছ।
এই যে আপনি বাড়িতে বিয়ান নেই।
ওই কাশফুলে।
আপু।
ওই যে তরমুজ কিন্তু।
খাবো। কেমন?
রাইতে জ্যাম থাকবে? রাইতে জ্যাম
মিম, একটা তরমুজ দাও তো।
আমি বন্ধ না।
ওয়ান খাইবে, ওর হেতে গায়ে রাগ উঠছে, ও ভিডিও করলে ওর ভালো লাগে না।
ভিডিও করলাম না, মিম।
একটা তরমুজ দাও।
এই তো তাল কাটছে, তাল খাইয়ে নিছি আমরা। তাই লাস্ট তালটা দেখেন কত লোভনীয় দেখতে।
টাইমে উড়ে।
তাল খাওয়ার স্টাইল। আমরা আগে ছোটবেলায় এমনি করে আঙুল দিয়ে খাইতাম।
আমারও একটু খাওয়াই দাও।
নাও, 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 নাও।
এই, কি মুখে দিল?
নাও। তো তাল তো খাইয়ে নিছি। তো এই যে আমাদের গাছের শেষ বেল, বেল পাঠাইছে একটা, তো বেলটার জুস বানাইনি, সবাই মিলে খাবো না এক জায়গায় বসে। একবার পাকা বেল। তা আমাদের বাড়িতে মোটামুটি সব ফল গাছ আছে। পাঠাইছে কালকে আম পাঠাইছে, কাঁঠাল পাঠাইছে, লিচু, তারপর পানি ফল মানে আম্বুল, বেল, আর কি সুন্দর ভিতরে পাকা, একবারে গাছ পাকা বেল। গেরান একবারে। সেই স্বাদ।
এবারে একটা চামচ দেন।
থেকে হেলচির শাক পাঠাইছিল, হেলচির শাকটা ভাজি করা শেষ।
তো এদিকে আবার দুপুরবেলা অনেক গরম পড়ছে, সবাই বলতেছে কাঁচা আমের জুস বানাই দেওয়ার জন্য। তো কাঁচা আমের জুস বানাইতেছে মিমের বাবা।
হুম।
কাঁচা আমের জুস কেমন হয়েছে?
সেই সেই স্বাদ।
খালি বলবি খেয়ে।
চলো সালাম চলো।
তো এই তো আমাদের মেহমানেরা রেডি হয়েছে বাসায় যাওয়ার জন্য।
চলো চলো, কবে
কি দাওয়াতটা দিয়ে যাও না?
এ ভাইয়া, এখন কুরবানিতে আপনি কিন্তু যাইবেন, হ্যাঁ?
কবে কি দাওয়াত দেবা? হ্যাঁ, দাওয়াত দিয়ে দাও।
আমরা একটা গরু যাবো দিমু দেশে, ঠিক আছে?
আচ্ছা
আমরা কালাভুনা খাওয়ামু, পরে গরুর পায়া রান্না করে খাওয়ামু, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা।
এখন বেড়ার জন্য কি দেশে না তোমার বাসায়?
মাথার চামড়া
না, আমরা তো দেশে বইয়া গরু, শ্বশুর শাশুড়ি আছে, একটা গরু দিয়ে আমরা কুরবানি দেবো। আপনারা এই জায়গায় যাইবেন।
এখন বস্তালাই যাইতেছে।
বললেছো, সবার কাছে বলছো?
বলো মনা।
বলো মনের কাছে বলো, বলো মনে আল্লাহ হাফেজ।
যাই
হাফেজ, আবার আইসো, আবার আসবা, ঠিক আছে?
হাফেজ, আল্লাহ হাফেজ।
কবে আসবা আবার?
আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবা? আচ্ছা
আচ্ছা, ওই আপুর কাছে বলো।
আপু গেলাম।
এটা
গেলাম।
না যাই না।
যাই বলতে নাই, বলে আসি। দা মিম
আসি আসি আসি।
আসি।
না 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 না।
যাও, শুনলো
আরে আল্লাহ, মিম তো কেন চুমা দেয় না। গেলাম,
ভাইয়া, হ্যাঁ গেলাম।
না না না।
দেখে অন্য যাইও সাবধানে, খুব সাবধানে।
তোমরা যাইও, তোমরা আমাদের বাসায় যাইও, আমাদের বাসায় তোমাদের নেমন্ত্রণ রইল, তোমরা আইসো।
সব লইছো না?
হ্যাঁ, এই টুকটা ঠিক নিচ্ছ বাবা? জুতা কই, জুতা পরো
তোমার মামা ধরে গেল পাখিতে দেখো, বকি বকি বকি, দেখো দেখো দেখো, এই চাপের মধ্যে তুমি পড়ে গেছো।
আর কিছু কম হইলে কই যে না, এই বস্তাটা কই এটা হালাই দিয়েছ তোর ভাই,
এই এটা নিবা, এটা নিবা।
এটা নিয়ে যাইতে পারো।
না,
না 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 না, এইটা তো দেবে না, আমার একটা দাও।
Thank you.
জুতা পরো।
বলো টু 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 টু।
শিল্পী, শিল্পী তুমি আবার আইসো, তোমার মজা দেবো তাইলে।
না যাব না, তোমরা যাব না, আরো 5 দিন হবে।
তাই তুমিও চলো, তুমি 5 দিন থাকা,
তুমি চলো, তুমি তো যাই থাকতে পারো না, এক সেকেন্ড লেগেও,
তোমার আবার 5 দিন পর লইয়ে মনে
এক সেকেন্ড লেগেও থাকো।
আমিও ওই যে তোমার ই শিল্পী মামা বাড়ি গেছি, আমার কথা মনে পড়ে একবার শেষ।
জুতা পর। হ্যাঁ।
শিল্পী মামা বাড়ি গেছে, এতে আপনার কথা মনে পড়ছে।
মনা, তুমি আবার আইসো।
আচ্ছা, ওদিকে
উপরে না, নিচে।
একটু আদর করে দাও, একটু, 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 চলে যাচ্ছ, চলে যাচ্ছ তুমি, তুমি চলে যাচ্ছ।
আচ্ছা।
মা কি? মা কি?
আসো।
পাখি তো হয় না। আপেস।
আপেস না, আল্লাহ হাফেজ।
সাবধানে যাইস।
আল্লাহ যেখান করতে হবে সেখান করবি।
এন আপাতত আপেস কয়। সাবধানে যাইও। তো ওরা তো চলে গেল, অনেক দিন ছিল, মানে অনেক দিন বলতে 2 দিন ছিল, তো ভালোই লাগছিল। তো এই যে আমরা ঘরের কাজকর্ম গুছাই নিতেছি। অ্যাকোরিয়ামের পানিটা অনেক দিন পরিষ্কার করা হয় না। মিমের বাবা অ্যাকোরিয়ামটা সাবান দিয়ে ভালোভাবে ঘষাঘষি করে ভালোভাবে পরিষ্কার করে নিতে আছে। তো পরিষ্কার করা শেষ, এবার পানি দিয়ে দিচ্ছে। দেখেন কত সুন্দর মাছগুলো খেলা করতেছে পরিষ্কার পানিতে, আর আরও পানি দিয়ে দিতেছে। তো ভালোই লাগতেছে, অনেক দিন পরে অ্যাকোরিয়ামের পানি পরিষ্কার করলো। আর মাছ তো ছোটোগুলোই আছে, আর মাছ আনা হয় নাই। তো এই তো পানি পরিষ্কার করা শেষ, এবার ভিতরের গাছগুলো লাগাই দেবে পানির ভিতরে। তারপরে ওই যে কি যেন বলে পাথরগুলো দিয়ে দেবে, সব কিছু মানে দিয়ে দিতে হচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।